আসসালামু আলাইকুম, Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা বা অফিস সহায়ক পদের কাজ, বেতন কত, প্রমোশন হয় কিনা এবং শিক্ষাগত যোগ্যতা এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেছি। যারা নতুন চ্যানেলটিতে এবং যারা অনেক দিন ধরে জানতে চেয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অফিস সহায়ক পদের কাজ। অফিস সহায়ক হলো বাংলাদেশের চাকুরির সর্বনিচের ধাপ, অর্থাৎ বিশতম গ্রেডের একটি চাকরি। কিন্তু তা হওয়া সত্ত্বেও বাংলাদেশের অনার্স মাস্টার্স পাস করা ছাত্রছাত্রীরা এই চাকরি পায় না বললেই চলে, কারণ প্রতিযোগিতা খুব বেশি। এই পদের জব হলে তাকে অফিসের যাবতীয় কাজ যেমন চেয়ার টেবিল মুছতে হয়, ফাইল গুছিয়ে রাখতে হবে, কর্মকর্তার নির্দেশে সকল কাজ করতে হবে। তাছাড়া দায়িত্বরত অফিসারকে চা বানিয়ে দেয়া, খাবার পরিবেশন করা ইত্যাদি করতে হবে। তাছাড়া অফিসের গুরুত্বপূর্ণ চিঠি একজন অফিস সহায়ক বিলি করে থাকেন। মোট কথা অফিসের সকল কাজ তার মাধ্যমে হয়ে থাকে, মোটামুটি যে টুকটাক কাজ রয়েছে সব তিনি করেন। এখন বেতন কত? বেতনটা হচ্ছে অফিস সহায়ক মূলত বিশ গ্রেডের মূল বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ। আমি যেটা বলছি এটা ঢাকার জন্য, ঢাকার কত পাবেন? বাড়ি ভাড়া পাবেন পঁয়ষট্টি পার্সেন্ট, পাঁচ হাজার চারশো টাকা। টিফিন ভাতা রয়েছে দুইশো, দোলাই ভাতা রয়েছে একশো, চিকিৎসা পনেরোশো, বিশেষ প্রণোদনা এক হাজার এবং যাতায়াত তিনশো, সর্বমোট ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা পেয়ে থাকেন। এর থেকে যেমন যদি ছেলে মেয়ে থাকে পাঁচ বছরের উপরে, শিক্ষা ভাতা দুইজন পর্যন্ত পাঁচশো করে পাবেন। এটা হচ্ছে তাদের বেতন। আর গ্রাম অঞ্চলে যারা উপজেলা জেলায় চাকরি করেন তারা কম পাবেন, বাসা ভাড়াটাই শুধু, আর তা সব ঠিক আছে, এবং যাতায়াত ভাতাটা পাবেন না। প্রমোশন হয় কি না? প্রমোশন হয় কিন্তু অনেক সময় লাগে। তাছাড়া যদি সচিবালয়ে চাকরি করে থাকেন তাহলে সাত থেকে আট বছরের পরে ষোলো গ্রেডে পদোন্নতি পায় অফিস সহকারী পদে। শিক্ষাগত যোগ্যতা থাকলে দশম গ্রেড পর্যন্ত যেতে পারবে সচিবালয়, মন্ত্রণালয়ে যারা চাকরি করবে তারা। কিন্তু অধিদপ্তরে চোদ্দ গ্রেড পর্যন্ত প্রধান উচ্চমান সহকারী পর্যন্ত যেতে পারবে, সে তাও শেষ বয়স শেষ বয়সে। এখন রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি থাকে অফিস সহায়ক পদে। অফিস সহায়ক পদে শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী পর্যন্ত, কিন্তু যার যত যোগ্যতা থাকবে সে সেই অনুযায়ী পদোন্নতি পাবে। এখন কথা হচ্ছে অধিদপ্তরে পদোন্নতি চোদ্দ গ্রেড এবং মন্ত্রণালয় দশম গ্রেড। আগে ছিল নবম গ্রেড পর্যন্ত হতো, সেটা অনেক আগে। তো অফিস সহায়ক পদের কাজ সম্পর্কে আলোচনা করেছি। লিখিত পরীক্ষা হয়ে থাকে চল্লিশ মার্কের। তো যারা চ্যানেলে নতুন থাকবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।